বল পায়ে অনুশীলন করছেন নেইমার, এরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং নেইমার জুনিয়র যে অনুশীলন করছেন সেই অনুশীলনের ভিডিও তো প্রতিনিয়তই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আসছে। তো এর প্রেক্ষিতে আসলে একটা বিষয় সবার মনের মধ্যে ধারণা জন্মেছে বা প্রশ্ন তৈরি হচ্ছে, প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে নেইমার জুনিয়র আগামী কোপা আমেরিকার স্কোয়াডে থাকবেন কিনা। এই মুহূর্তে ব্রাজিলের যে স্কোয়াডটা ঘোষণা করা হচ্ছে সেটা হচ্ছে তেইশ সদস্যের দলের, এবং কোপা আমেরিকায় আমরা জানি যে সেখানে স্কোয়াডটা হবে ছাব্বিশ সদস্যের, অর্থাৎ ব্রাজিলের তিনটা পজিশন কিন্তু এখনও খালি রয়েছে, তিনটা জায়গা এখনও খালি রয়েছে স্কোয়াডের মধ্যে। তো সেই তিনটা দলের মধ্যে মানে সেই তিনটা জায়গার মধ্যে নেইমার জুনিয়রের জায়গাটা হবে কিনা এটা হচ্ছে মূলত বড় প্রশ্ন। তবে সর্বশেষ যেই খবরটা জানা গেছে সেটা হচ্ছে নেইমার জুনিয়র হয়তো অনুশীলনে করছেন, হয়তো তিনি নিজে নিজে অনুশীলনে করছেন, কিন্তু দলীয় অনুশীলনে কিন্তু নেইমার এখনও ফিরেননি এবং দলীয় অনুশীলনে নেইমার ফিরবেন আগামী মাসে, মানে জুনে নয় জুলাই মাসের শুরুতে তিনি দলীয় অনুশীলনে ফিরবেন এবং সেটা হচ্ছে আল হিলালের জার্সিতে, মানে আল হিলালের প্লেয়াররা যখন অনুশীলন করবে তখন তিনি ওই প্লেয়ারদের সঙ্গে দলীয় অনুশীলনে ফিরবেন। অর্থাৎ আল হিলালের নেইমারের যেহেতু অনুশীলনে ফেরার একটা গুঞ্জন রয়েছে বা সম্ভাবনা রয়েছে, সেই হিসাবে তখন কিন্তু আসলে কোপা আমেরিকা চলবে, মানে জুলাই থেকে তো কোপা আমেরিকাটা শুরু। তো ওই হিসাবে বলা যায় যে নেইমার জুনিয়রের কোপা আমেরিকার স্কোয়াডে জায়গা হবে না। মানে নেইমারকে নিয়ে যদি আপনি আশাবাদী হয়ে থাকেন, আশা দেখে থাকেন, তাহলে সেই আশাকে আপনাকে জলাঞ্জলি দিতে হবে। নেইমার জুনিয়র আসছে কোপা আমেরিকাতে, কোপা আমেরিকার স্কোয়াডে থাকবে না। তবে যদি কোচ এরকমটা মনে করেন যে পঁচিশ সদস্যের দলের সঙ্গে, মানে পঁচিশ বলতাম বললাম এই কারণে যে তেইশের সঙ্গে তো তিনটা যুক্ত হবে, সেই তিনটা দলের সেই তিনটা জায়গার মধ্যে দুজন প্লেয়ারকে নেওয়া হলো চিন্তা ভাবনা করে, বাকি যে একটা জায়গা সেখানে নেইমারকে অটোমেটিক রাখা হলো, মানে নেইমারকে এমনিতে রাখা হলো যে স্কোয়াডের সঙ্গে নেইমারকে রাখলাম। ব্রাজিল যদি কোপা আমেরিকা জিতে তাহলে নেইমারের ক্যারিয়ারের সঙ্গে একটা কোপা আমেরিকা যুক্ত হবে। যদি ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র এই চিন্তা করে নেইমার জুনিয়রকে স্কোয়াডে রাখেন তাহলে নেইমার জুনিয়র স্কোয়াডে থাকবেন, নতুবা নেইমার জুনিয়রের স্কোয়াডে থাকার মতো কোনো সম্ভাবনা নেই।